ভাতৃস্তব ললাটেহং দদামি তিলকং শুভং অতঃপরং যম দ্বারে ময়া দদাতে হিং কণ্টকম। মন্ত্রটা খুব চেনা চেনা লাগলো, ঠিকই ধরেছেন, এটা আমাদের ভাইফোঁটার বাংলার মন্ত্রের সংস্কৃত আভিধানিক স্বরূপ, যার বাংলা করলে দাঁড়ায় ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা। কিন্তু আজকে আমরা আলোচনা করব এর পরবর্তী দুটি লাইন নিয়ে, যেটি হচ্ছে যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই অতি সাধারণ লাইনটির পিছনে যমুনা দেয় যমকে ফোঁটা, এর পিছনে একটি আস্ত গল্প লুকিয়ে আছে। যমের বোন যমুনা তাকে ফোঁটা দিচ্ছেন, কিন্তু ঋগ্বেদ কি তাই বলছে? ঋগ্বেদ কি বলছে শুনি। ঋগ্বেদ বলছে যমের বোন জমি, এই জমি এবং যম তারা যখন একদিন একটি নির্জন দ্বীপে ঘুরে বেড়াচ্ছিলেন, সেই সময় জমি যমকে কামনা করলেন। ভাই এবং বোনের সম্পর্কের মধ্যে আবার কামনা বাসনা কোত্থেকে আসছে? ঋগ্বেদ তাই বলছেন, জমি কাতরভাবে বারংবার যমকে কামনা করলেন এবং যম বারংবার জমিকে এই বলে প্রত্যাখ্যান করলেন যে বোন বা সহোদরা তিনি অগম্যা, তার সঙ্গে যিনি সম্পর্কে লিপ্ত হন তিনি পাপী, তাই হে বোন তুমি অন্য যে কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হও এবং সুখে শান্তিতে জীবন আবাসন করো। এরকম একটি কথা বলে বোন জমিকে যম নিরস্ত করলেন। ভাই এবং বোনের মধ্যে আমরা কামনা বাসনা ব্যাপার, সেখানে আবার ফোটার প্রচলন তাহলে কি করে এলো? আসুন একটু পুরাণের গল্প শুনি। পুরাণ কি বলছে? ওং ধর্মরাজম নমস্তেভ্যং নমস্তে যমুনাগ্রজম, অর্থাৎ ধর্মরাজ যমরাজকে প্রণাম জানানোর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে নমস্তে যমুনাগ্রজম, অর্থাৎ যমুনার অগ্রজ। পুরাণ অনুসারে কিন্তু যমের বোন হয়ে গেল যমুনা। দেখুন ধীরে ধীরে ক্রমশ যমি কিন্তু হারিয়ে গেলেন। এই যম এবং যমুনা পুরাণ মতে তারা সূর্যের দুই পুত্র এবং কন্যা। যমুনার বিয়ে হয়েছিল বলদেবের সঙ্গে। বিয়ের পর দীর্ঘদিন যখন যমুনা তার শ্বশুরালয়ে আছেন, তখন দাদার জন্য তার প্রচণ্ড মন খারাপ হলো একদিন। দাদা যম যেদিন এই কথাটি জানতে পারলেন, সেদিন তিনি সমারোহে তার বোন যমুনার সঙ্গে দেখা করতে এলেন। দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ। দাদাকে কাছে পেয়ে বোন যমুনার খুশির অন্ত নেই। দাদার কপালে চন্দনের ফোঁটা পরিয়ে দাদাকে সেদিন দুপুরে অত্যন্ত ভালো ভালো খাবার রান্না করে খাইয়েছিল বোন যমুনা। দাদা যখন বোনের এই আপ্যায়নে এত খুশি হলেন, তখন তিনি বোনকে জিজ্ঞাসা করলেন, বলো বোন, উপহার স্বরূপ তোমার কি চাই? যমুনা বলেছিলেন, এই যে তোমার সঙ্গে আজ আমার দেখা হলো দাদা, আমাদের মধ্যে এই যে সম্পর্ক, এই যে দেখা হওয়ার দিনটি, এই দিনটি যেন অক্ষয় অমর হয়ে থাকে। যম বলেছিলেন তথাস্তু, তাই হবে। এবং সেই যে তথাস্তু, সেই তথাস্তুর গুণে আজও পর্যন্ত আমরা এই যম দ্বিতীয়ার দিনটিকে নিজেদের ভাই বোনের সম্পর্কে অক্ষুণ্ণ রাখার জন্য আজও আমরা উদযাপন করে থাকি। পুরাণে বারবার বলা হচ্ছে, যুগ্মতিথিতে যে বোন ভাইকে অর্চনা করেন, ভাইকে ভালো মন্দ খাওয়ান, সেই বোনের কল্যাণ হয় এবং সেই ভাই দীর্ঘায়ু হয়। যুগ্মতিথি বললাম না, যুগ্মতিথি কেন? পুরাণ মতে প্রতি পদে ফোঁটা দিতে হবে এবং দ্বিতীয়াতে খাওয়া দাওয়ার ব্যাপারটা হবে।
কিন্তু যদি দ্বিতীয়াতে ফোঁটা এবং খাওয়া দাওয়া দুটোই হয় তাতেও কিন্তু শাস্ত্র মতে ক্ষতি নাই। ভাইফোঁটা প্রসঙ্গে কি শুধু যম এবং যমুনার গল্প? আজ্ঞে না, গল্প আরও আছে। এই যেমন ধরুন, নরকাসুরকে বধ করার পরে কৃষ্ণ যখন প্রাগজ্যোতিষপুর থেকে দ্বারকায় ফিরলেন, তখন বোন সুভদ্রা এই কার্তিক মাসের শুক্লপক্ষে প্রতিপদা দিনে কৃষ্ণের মাথায় চন্দনের ফোঁটা দিয়ে কৃষ্ণকে বরণ করেছিলেন। আবার যেমন ধরুন, যখন দৈত্যরাজ বলি যুদ্ধক্ষেত্র থেকে বিষ্ণুকে বন্দী করলেন, তখন লক্ষ্মী নাকি দৈত্যরাজ বলিকে ফোঁটা দিয়ে তাকে ভ্রাতৃত্বে বরণ করেছিলেন এবং নিজের পতিকে মুক্ত করেছিলেন দৈত্যরাজ বলির কবল থেকে। ভাইফোঁটা সম্পর্কে এই যে গল্পগুলি পরবর্তীকালে প্রচলিত হয়েছে, গল্পগুলি কিন্তু একমাত্র উদ্দেশ্য ভাই ফোঁটার গুণ মাহাত্ম্যকে আরও বেশি প্রকট করা, প্রবল করা এবং জনমানুষের মধ্যে আরও ছড়িয়ে দেওয়া। ভাইফোঁটার এই গল্পগুলির মধ্যে কতটি সত্যি বা কতটি সত্যি নয়, আমার মতে সেই তথ্য অন্বেষণ করতে যাওয়া বৃথা। যেটি সত্য, যেটি শাশ্বত, সেটি হলো ভাই বোনের একে অপরের প্রতি অখণ্ড ভালোবাসা, একে অপরের প্রতি অপার অগাধ ভরসা। এই প্রসঙ্গে আর একটি গল্প বলি শুনুন। দেবী সীতা, যাকে আমরা অযোনিজ বলি, অর্থাৎ যিনি কোনো যোনি থেকে জন্মাননি, যার উৎপত্তি মাটি থেকে, তাই সম্পর্ক সূত্রে মাটি থেকে উৎপন্ন হওয়া ঘাস তার ভাই। দশানন রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে গিয়ে অশোক বাটিকায় রেখেছেন, তখন তিনি বিভিন্নভাবে দেবী সীতাকে উত্তপ্ত করতেন। একদিন দেবী সীতা রাবণের ওপরে এত ক্রোধান্বিত হলেন যে ভূমি থেকে একটি ঘাস ছিঁড়ে নিয়ে তিনি রাবণ এবং নিজের মাঝে আড়াআড়িভাবে রেখে দিয়েছিলেন এবং রাবণকে বলেছিলেন, রাবণ, তুমি যদি এতই পরাক্রমী, এতই তোমার বাহুবল, ক্ষমতা থাকলে ঘাসটিকে ডিঙিয়ে তুমি আমার সামনে এসে দাঁড়িয়ে দেখাও। রাবণ, ইন্দ্রজিৎ রাবণ, দেবতাদের ত্রাস রাবণ, বিষ্ণুকে অবতার নিতে বাধ্য করা রাবণ, তার ক্ষমতায় কুলোয়নি, তার সাহসে কুলোয়নি, ওই সামান্য ঘাসটুকুকে ডিঙিয়ে দেবী সীতার সামনে এসে দাঁড়াবেন। ওই ঘাস দেবীর ভাই। একজন ভাই সামনে দাঁড়িয়ে থাকতে সে যত বড় পরাক্রমী হোক, সে স্বয়ং রাবণ হোক, তার ক্ষমতা নেই তার বোনের সামনে এসে দাঁড়ায়। মানছি গল্প কথা, কিন্তু তাও একজন ভাইয়ের তার বোনকে রক্ষা করার ক্ষমতার এর চেয়ে বড় উদাহরণ, এর চেয়ে বড় গল্প, এর চেয়ে বড় রোমাঞ্চকর গল্প কি আর হতে পারে? একজন বোন তার ভাইয়ের সঙ্গে নিজেকে ততটা বেশি সুরক্ষিত মনে করে যতটা সুরক্ষিত সে হয়তো নিজেকে তার পতির সঙ্গেও মনে করে না। হয়তো কথাটা শুনতে খুব বড়, কিন্তু কথাটা খুব বাস্তব। ভাই এবং বোনের সম্পর্ক এরকমই সম্পর্ক। আমার মতো তারা খুব ভাগ্যবান যাদের জীবনে সহোদরা আছেন, এবং সেই সহোদরা যদি অগ্রজা হন তাহলে তার কথাই নেই, সেই দিদি মায়ের মতো হন, ক্ষেত্র বিশেষে মায়ের চেয়েও বেশি। যাদের দিদি আছেন তারা হয়তো এই কথাটিতে আমার সঙ্গে একশো শতাংশ সহমত হবেন। ভাই ফোঁটার এই পবিত্র দিন সকলের জীবনে অফুরান আনন্দ, ভালোবাসা এবং সুমতি নিয়ে আসুক। ভাই এবং বোনের এই সম্পর্ক অক্ষুণ্ণ থাকুক, ভাই এবং বোনের এই সম্পর্ক অখণ্ড থাকুক, তার মধ্যে যেন কোনোদিন কোনো ভেদ, তার মধ্যে যেন কোনোদিন কোনো চিড়ে না ধরে। আপনাদের সবাইকে ভাতৃদ্বিতীয়া অসংখ্য শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে নতুন একটি আলোচনায়।